যদি এই ইকুয়েশনটা মনে না থাকে তাহলে কিভাবে মনে রাখতে পারো যে তোমরা নাইন টেনে জানো যে আমরা সূচক ও লগারিদমের ক্ষেত্রে গুণ থাকলে কি হয় যোগ, আর যোগ থাকলে কি হয় গুণ। এ মানে কি সোজা, এ বার মানে কি উল্টা। সোজা আর উল্টা যদি একসাথে কোনো কিছু ডিসিশন মেক করতে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাইম হোসেন, আমি ইউটিসির পক্ষ থেকে তোমাদের জন্য আজকে যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এক্স অরের যে প্রমাণটা সেটা। তো সরি এক্স অর নাই, এক্স নরের ক্ষেত্রে। তো আমরা জানি কি এক্স নর, এক্স নরের ক্ষেত্রে যে প্রমাণটা সেটা কি আসে, তো আমরা জানি কি এক্স নর, এক্স নরের ক্ষেত্রে যে প্রমাণটা সেটা কি আসে, আমরা জানি এক্স নরের ইকুয়েশন হয় হচ্ছে A exclusive B whole bar. এটা এটাকে আমরা কি জানি, এটাকে জানি হচ্ছে এ বার বি বার যোগ এ বি। এটা আবার আসে প্রমাণ, যে এটা রাইট সাইডে আসে, এটা লেফট সাইডে প্রমাণ করতে হয়। তো এটা কিভাবে প্রমাণ করতে হয় এটা একটু আমরা আজকে আলোচনা করব। তো আমরা শুধু এইটুকুকে কি জানি এক্স অর। তো এক্স অরের ক্ষেত্রে এক্স অর, এক্স অরের ইকুয়েশন কি এ এক্সক্লুসিভ বি, এটা সমান আমরা কি জানি এ বার বি যোগ এ বি বার। তো আমরা এইটুকুর মান এটা আমরা বসাবো, বসানোর পর যেটা আসবে ওইভাবে স্টেপ বাই স্টেপ কাজ করব। তো সেক্ষেত্রে আমাদের এই প্রবলেমটা সলভ করার আগে আমাদের তিনটে সূত্র মাথায় রাখতে হবে। একটা হচ্ছে ডি মর্গানের উপপাদ্য। কি বললাম? ডি মর্গানের উপপাদ্য। তো ডি মর্গানের উপপাদ্য কি? ডি মর্গানের উপপাদ্য এক নম্বর হচ্ছে আমার যদি যোগ থাকে এ যোগ বি উপরে কি হোলবার যদি থাকে, এটাকে আমরা কি লিখি আলাদা করে দেই, মানে যোগ থাকলে কি হয় গুণ হয়, এ ডট বি, আর উপরে বারটা ভেঙে এটার উপরে একটা বার, এটার উপরে একটা বার। আবার আরেকটা সূত্র হচ্ছে ডি মর্গানের উপপাদ্য কি, যদি গুণ থাকে এ বি হোল বার যদি থাকে তাহলে এটাকে কি লেখা হয় এ বার যোগ বি বার। তোমরা নাইন টেন অবগত আছো যে সূচক ও লগারিদমের ক্ষেত্রে যদি এই ইকুয়েশনটা মনে না থাকে তাহলে কিভাবে মনে রাখতে পারো যে তোমরা নাইন টেনে জানো যে আমরা সূচক ও লগারিদমের ক্ষেত্রে গুণ থাকলে কি হয় যোগ, আর যোগ থাকলে কি হয় গুণ। তো আমরা এই অনুযায়ী আর কি কাজ করতে পারি যে আমার কি যোগ আছে তাহলে কি হয়ে যাবে গুণ, আর বারটা ভেঙে যাবে, আর এ বি কি আছে গুণ হোল বার আছে, এটা বারটা ভেঙে যাবে কি হবে গুণের জায়গায় যোগ হবে। আর আরেকটা জানি আমরা নট গেটের ক্ষেত্রে, নট গেটের ক্ষেত্রে তিন নম্বর সূত্রটা জানি A double bar. A double bar মানে কি বারবার কাটা যায় শুধু এ লেখা হয় এইটা। আর আরেকটা জিনিস লাগবে সেটা হচ্ছে চার নম্বরে আমার যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে এ এ বার, মানে বার দ্বারা কি বিপরীতকে বোঝায় উল্টাকে বোঝায়। এ মানে কি সোজা, এ বার মানে কি উল্টা। সোজা আর উল্টা যদি একসাথে কোনো কিছু ডিসিশন মেক করতে যায় এটার কি কোনো ফিডব্যাক পাওয়া যাবে না, দিন শেষে আমাদের ফিডব্যাক কি আসবে জিরো। তার মানে তুমি যদি কিছু বুঝতে না চাও তাহলে এইটা একটা সূত্র, এটার মান হচ্ছে জিরো। এখন কিভাবে যদি জানতে চাও যে এটা কিভাবে জিরো হয় আমাকে একটু দেখান, তাহলে দেখেন আমরা এর মান কি বসাবো জিরো বসাবো। কি বসাবো জিরো বসাবো। এর মান যদি জিরো বসাই তাহলে এর মান কি হবে? জিরো। আর বি বারের মান, সরি এ বারের মান কি হবে? জিরোর উল্টা, তাহলে জিরোর উল্টা কি? ওয়ান। তাহলে এটা গুণন কি হবে? ওয়ান। এটার সাথে গুণ করলে কি? জিরো। এবার এর মান আমরা কি বসাবো? ওয়ান বসাবো। ওয়ান বসায় দেখি এবার কি আসে। ওয়ান বসালে এর মান হবে ওয়ান, এ বারের মান কি হয়ে যাবে? জিরো, মানে জিরো। আপনি এবার কেন জিরো ওয়ান বসালাম? কারণ আমরা কি বুলিয়ান অ্যালজেব্রার ধ্রুবক কয়টা? দুইটা, একটা হচ্ছে জিরো আর একটা হচ্ছে ওয়ান, যার কারণে আমরা জিরো ওয়ান বসায় এই সমীকরণগুলা সূত্র আর কি তৈরি করি মূলত। তো এই দেখেন আমি জিরো বসাও আমার জিরো বসাও জিরো আসছে, ওয়ান বসাও কি আসছে? জিরো আসছে। এই জন্য A dot A bar equal কি? জিরো। তো এই কয়টা সূত্র যদি আপনি মনে রাখতে পারেন তাহলে এটা সমাধান করতে পারবেন। তো আমরা এটা লেফট সাইড ধরলাম। তো লেফট সাইডে কি বলা আছে? A exclusive B whole bar, এটা বলা আছে। এখন আমরা এই এ এক্সক্লুসিভ বি কে কি জানি? এইটা। তাহলে এ এক্সক্লুসিভ বি কে যদি এটা জানি তাহলে মানটা বসাই দিব। মানটা কি? এ বার বি যোগ এ বি বার। এখন এখানে দেখেন আর এই যে উপরে বারটা আছে, এ বারটা আমরা পুরোটার উপরে দিলাম। এবার এখানে একটা জিনিস খেয়াল করেন, আমার এই যে এইটা কিন্তু এ, এইটা কিন্তু কি বি ধরতে পারি। তাহলে এ যোগ বি হোল বার, দেখেন তো এ যোগ বি হোল বার এই সূত্র পড়ছে না, এ যোগ বি হোল বার হলে কি হবে? মাঝখানে গুণ আর বারটা কি হবে? ভেঙে যাবে। তাহলে আমার কি আসতেছে? এ বি বার, আর এই উপরের বারটা ভেঙে এটার উপরে বার গুণ হবে, আর এখানে কি আছে? এ বি বার, আর তার উপরে কি হোল বার। তো এবার দেখেন এখানে আরেকটা সূত্র অ্যাপ্লাই হচ্ছে, সেটা হচ্ছে কি, এখন আমি এইটুকুকে কি ধরতে পারি? এ, এটা কি? এটা হচ্ছে বি, এটা হচ্ছে এ, এটা হচ্ছে কি বি। তার মানে A dot B whole bar, A dot B whole bar মানে কি আমার দুই নম্বর সূত্রটা অ্যাপ্লাই হচ্ছে। A dot B whole bar মানে আমার ডটের জায়গায় কি হবে? যোগ হবে আর বারটা ভেঙে যাবে। তার মানে আমার এখানে কি আসতেছে? এ বার যোগ বি, আর এটার উপরে ওই যে উপরের যে বড় বারটা সেটা এটার উপরে ভেঙে যাবে, আর এটার উপরে একটা, এই দুটো গুণ আছে, এই জন্য আমরা ব্র্যাকেটের ভিতরে রাখলাম। আর এখানে কি আসতেছে? সেম ভাবে এ বার যোগ বি বার, আর ওই বারটা সূত্রের একটা বার। এই এখন আমরা কি জানি, এখানে একটা জিনিস জানি যে কোনো কিছুর উপর ডাবল বার মানে কি ওই সংখ্যাটাই। তার মানে এর উপরে ডাবল বার মানে কি, এর উপরে ডাবল বার মানে এ যোগ বি বার, আর এখানে কি থাকতেছে এ বার যোগ বি। এবার দেখেন এই দুটো কি আছে, গুণ আকারে আছে, তো আমরা কি করব, গুণ করে দেব। গুণ করার নিয়ম কি, আমরা জানি হচ্ছে এটা বীজগাণিতিক রাশি, বীজগাণিতিক রাশি গুণ করার নিয়ম হচ্ছে প্রথমে এইটার সাথে এই দুটার গুণ করবেন, তারপর এইটার সাথে এই দুটার গুণ করবেন, অথবা এটার সাথে এই দুটার, তারপর এইটার সাথে এই দুটার, মানে যে কোনো এক সাইডে আপনি করতে পারেন, একই মান আসবে। তো আমরা একটু দেখি, এটা আমরা একটু এই সাইডে দেখি, এই সাইডে কি আসে। তাহলে আমরা গুণ করব, কি করব, গুণ করব, গুণ করে দেখি কি আসে। এর সাথে এটার গুণ করি, তাহলে কি আসবে, এ এ বার, তারপর কি আসবে এটার সাথে এটা, তাহলে যোগ এ বি বার, এবার বি বার, এবার এই এর কাজ শেষ, এবার বি দিয়ে গুণ দিব, তাহলে যোগ বি দিয়ে গুণ দিলে কি আসবে, এ বি যোগ বি দিয়ে গুণ দিলে বি বি বার। এবার এখানে দেখেন আরেকটা সূত্র অ্যাপ্লাই হচ্ছে, এই সূত্রটা মানে একই জিনিসের উল্টা যদি গুণ হয় তাহলে কি হয়, আউটপুট সবসময় জিরো, মানে এটা হচ্ছে সূত্র। তাহলে এ সোজা, এর উল্টা হচ্ছে কি এবার, দুইটা যদি উল্টা হয় কখনো কি কোনো ডিসিশনে পৌঁছানো যাবে না, তার মানে জিরো, জিরো যোগ এ এবার যা আছে তাই, এবার বি বার যোগ এ বি যোগ জিরো। এবার কি আসতেছে, জিরোর তো দাম নেই, তাহলে কি এবার বি বার যোগ এ বি। দেখেন আমার এইটা সমান কি প্রমাণ হয়েছে, এটা আসছে, এটা সমান এটা, তাহলে কি আমার রাইট সাইড প্রুফ। বুঝতে পারছি? আশা করি আমাদের এই প্রমাণটা কিভাবে আসে, এ এক্সক্লুসিভ বি কে আমরা সরাসরি প্রথম দিন লিখে দিছিলাম বা তোমাদের বলছিলাম যে মুখস্থ করবা, এই মুখস্থ জিনিসটা এভাবে আসছে, যার কারণে খুব শর্ট সময়ের ভিডিও, যার কারণে এটা আলাদাভাবে ক্লাস নেওয়া হয়েছে। যার যদি কোনো একটা টপিকে ইন্ডিভিজুয়াল যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই ইনবক্সে নক দিবা অথবা এস এম এস করবা। তো আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।